হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আরও একটা রেসিপি নিয়ে এসে গেছি আমাদের এই ভ্লগার চ্যানেলে। তো আপনাদেরকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে ফিশ ফ্রাই। আপনারা বুঝতেই পারছেন আমরা কিসের ফিশ ফ্রাই করতে চলেছি, মানে আমরা লটিয়া ফিশের ফিশ ফ্রাই করতে চলেছি। তো এই লটিয়া ফিস ফ্রাই কিন্তু খুব ক্রিসপি ক্রিসপি, যেমন ক্রিসপি তেমন স্বাদে মজার। তো এই ক্রিসপি ক্রিসপি লটিয়া ফিশ তৈরিতে লাগবে আমাদের প্রথমত দুই চামচ আট ময়দা এবং দু চামচ চালের গুঁড়ো। এরপর আমাদের এখানে দিয়ে দিতে হবে দু আধা চামচ মরিচ গুঁড়ো। তারপর এখানে আমাদের দিয়ে দিতে হবে আধা চামচ ধনিয়া গুঁড়ো। ও এরপরে আমাদের এখানে দিয়ে দিতে হবে আধা চামচ হলুদ গুঁড়ো। তারপর এখানে আমাদের আধা চামচ লবণ দিয়ে দিতে হবে। লবণ দেওয়ার পর আমাদের একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু ভালোভাবে মিশ নাড়িয়ে চাড়িয়ে আমরা এটাকে পুরোপুরি মিশিয়ে নিতে হবে। তো এই যে আমাদের মিশানো শেষ। তারপর আমাদের এখানে দিয়ে দিতে হবে ওই যে একটা ঘরের তৈরি মশলা, যেন আরও স্বাদের স্বাদ। এরপরে আমাদের এখানে দিয়ে দিতে হবে একটু, এখানে তো আমাদের মাখনটা তৈরি, আর কিচ্ছু দিতে হবে না, এই মাখনটা তো তৈরি। আর ওই যে লটিয়া পিসের আরেকটা ব্যাপারটাইও আমরা দেখে আসি। তো এই যে লটিয়া পিসে আমাদের দিয়ে দিতে হবে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে আমাদের এখানে দিয়ে দিতে হবে কি আপনারা জানেন? হ্যাঁ, ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দেওয়ার পরে আমাদের এখানে দিয়ে দিতে হবে হে আধা চামচ মরিচ গুঁড়ো। তারপর আমাদের দিয়ে দিতে হবে আধা চামচ হলুদ গুঁড়ো। তো এই আধা চামচ হলুদ গুঁড়ো দেওয়ার পর আমাদের লবণ দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এ নাও দিতে পারেন, এই না নাইও দিতে পারেন, পারলে আটাতে দিলে এটাতে এ নাইও দিতে পারেন, আবার দিতেও পারেন। তো এরপরে এই এখানে আমরা ভালোভাবে এটাকে মিশিয়ে নেব, যাতে আমাদের ওটা ভালোভাবে মিশে যায়। তো এরপরে এটা ভালোভাবে মিশে যাওয়ার পরে আমাদের একটা একটা করে ওখানে দিয়ে দিতে হবে, মানে ওই যে আটা চা আটা আটা এবং চালের গুঁড়োর ওই মিশ্রণটাতে আমাদের ভালোভাবে লটিয়া ফিশটাকে মেকআপ করে দিতে হবে, বুঝেছেন তো? মানে সাদা মেকআপ সুন্দরী করে দিতে হবে। তারপর আমাদের সুন্দরভাবে ওগুলোকে মেকআপ সুন্দরী করা হয়ে গেলে আমাদের এর বাকি কাজটা শেয়ারে নিতে সেরে নিতে হবে। তো ভালোভাবে মেকআপ করে নিই।
তো এগুলো ভালোভাবে মেকআপ করে দেওয়ার পরে এগুলো আমাদের তৈরি। তো চলুন এগুলোকে আরেক আর একটা ব্যাপারে আরেকটুর পরে আমরা ভালোভাবে খেতে পারবো। তো এই যে আমাদের সেই মানে তেলে আমাদের ওই লটিয়া ফিশগুলোকে দিয়ে দিতে হবে। ভালোভাবে আমাদের এগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে একটা একটা করে দিতে হবে যেন লাগে না যায়। এরপর আমাদের ভালোভাবে একটু একটু করে মচমচে হয়ে আসবে। যখন মচমচে হয়ে আসবে তখনই আমাদের একটু একটু নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পরেই আমাদের তৈরি ক্রিস্পি। এগুলো যেমন ক্রিস্পি ক্রিস্পি মচমচে, তেমনই খেতেও কিন্তু স্বাদের স্বাদ। তো আপনারাও ঘরে বানিয়ে ফেলুন দুই মিনিটে ক্রিস্পি ক্রিস্পি মচমচে লটিয়া fish fry. Bye bye, like এবং সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।